বাচ্চারা আর বাপের রাষ্ট্র, কথা বললেই আওয়ামী লীগ।
আওয়ামী লীগ করেন আপনি? আওয়ামী লীগ
কেন আমি আওয়ামী লীগ করব? কেন আমি এটা বলি না, কেন আওয়ামী লীগ করব?
এটা সরকারই তো করাচ্ছে, এটা তো আর কেউ, এটা এর জন্য রকেট সায়েন্স হতে হয় না। এগুলো হাসাহাসি করতেছে। এখানে আপনি দেখেন যে ছাত্র কয়জন, ছাত্র আপনি 10-12 জনের বেশি পাবেন না। আর অধিকাংশ দেখেন যে ওই টোকাই নিয়ে আসছে আর কি, টোকাই দিয়ে আন্দোলন, সব টাকা পয়সা। আমি জিজ্ঞেস করছি, একজন 500 টাকা পাইছে, একজন রাত হলে খাবার দিচ্ছে এখানে। জুলাই আন্দোলনে এখানে মানুষজন অনেক কম, মানে আমি নিজে গুনে গুনে দেখছি 50 জনের বেশি না। আর বাকি যারা আছে সব টোকাই, ওদের টাকা পয়সা দিয়ে আনা হচ্ছে। এমনি অরিজিনাল মানুষ যারা হতেছে স্লোগান দিচ্ছে অথবা সামনে বসে আছে, তারা হচ্ছে মাত্র 50 জনের মতো। মানুষজন এখানে এটা নিয়ে হাসাহাসি করতেছে যে, এবং আমি কয়েকজনকে দেখলাম যে এরা হতেছে, মানে আমি জিজ্ঞেস করছি যে আপনি কি কেন আসেন, কেউ কিছু বলতে পারতেছে না। তো আর এখানে আরেকটা জিনিস কি, এখানে দুই পাশে দুইটা বড় বড় হাসপাতাল আছে, অ্যাম্বুলেন্স বলেন বড় বড় গাড়ি, সব গাড়ি বন্ধ করে রাখছে। তো এটা 2 দিন ধরে যদি একটা মানে ঢাকা শহরে একটা ব্যস্ততম রাস্তা যদি বন্ধ থাকে, তো মানুষের কীরকম দুর্ভোগ হয়, মানুষ উল্টা রেগে যাচ্ছে আর কি, এগুলো হাসাহাসি করতেছে। এখানে আপনি দেখেন যে ছাত্র কয়জন, ছাত্র আপনি 10-12 জনের বেশি পাবেন না। আর অধিকাংশ দেখেন যে ওই টোকাই নিয়ে আসছে আর কি, টোকাই দিয়ে আন্দোলন, সব টাকা পয়সা। আমি জিজ্ঞেস করছি, একজন 500 টাকা পাইছে, একজন রাত হলে খাবার দিচ্ছে এখানে। তো এই খাবারের লোভে কিছু মানুষ এসে বসে আছে, এছাড়া আর কিছু না। আপনি বিশ্বাস না হলে ঘুরে ঘুরে দেখেন, আপনি দেখেন যে আধা ঘন্টা 1 ঘন্টা আগে এখানে ব্যারিকেডগুলো তোলা হয়েছে, কালকে রাত থেকে।
মিডিয়ার ভিতরে এর দিকে আগে ধরে পিটার দরকার।
তারা জুলাই যোদ্ধা পরিচয়, জুলাই সনদের দাবিতে আন্দোলন করতে,
কি জুলাই যোদ্ধা এই রাস্তা বলে কয় জুলাই যোদ্ধা, মানুষ মরে যায় রাস্তায়, হেরে জুলাই ফাজলামি এই জায়গায়। আর ফাজলামি গোষ্ঠী দুই দিনকার গোলা বানাইটি
তারা জুলাই সনদ চাচ্ছে, আপনি সমর্থন করেন কিনা?
ইয়ার জুলাই যোদ্ধা এনে শুধাইতে আইছে। আমার বাসায় লোক অসুস্থ এনে জুলাই যোদ্ধা আইছে।
জুলাই অভ্যর্থন, জুলাই অভ্যর্থন খেলে লাগাইছ, আর মানুষ মনে করে চায় না কিছু নাকি, সব হেলে হেরাই হয়ে গেছে গা। এই লাস্টে মনে করেন সাধারণ পাবলিকের বাইরে বেড়া।
তারা জুলাই যোদ্ধা, ওর আমার হোগা যোদ্ধা, ও কান পাশে আমি আরেকবার হারিয়ে দিয়েছি। সব দিকে এটা যা জাকার।
মইরা যাক আমার রুগী, স্ট্রোক করছে মিয়া রুগী, স্ট্রোক করছে মিয়া রুগী।
এটা স্যাক্রিফাইস করেন, একটা গাড়ি কি হবে? একটা মানবিক দিকে চিন্তা করেন, একটা গাড়ি ছেড়ে দেন, কি হবে একটা গাড়ি ছেড়ে দিলে ভাই?
আমি ওই রাস্তায় গেছি, ওই রাস্তায় সব রাস্তা ব্লক করে রেখে দিয়েছে। হ্যাঁ, চতুর্দিকে যাম, আমি ঢুকতেই পারি নাই। বলছি তো ভাই, ওনারা তো মানেই না তো। আমি বারডেম, আমি আসছি ওল্ড টাউনের থেকে, লালবাগ থেকে। রুগী আছে আমার। হ্যাঁ, না না না, আমি তো বলতাছি, রিকোয়েস্ট কয়েকবার করছি, কিন্তু ওরা, এ ভাইয়া, ও ভাইয়া।
আর বলতে চাই না আপনাদের আমি, যেহেতু শুনেন, আপনারা যখন ডিসকাউন্ট করবেন না যে আমি যাবো ইয়েতে বারডেমে, তারপরে আর কোনো কথা নেই। মইরা যাক আমার রুগী, স্ট্রোক করছে মিয়া রুগী, স্ট্রোক করছে মিয়া রুগী।
আমার ভাই সহ তিনজনের রাষ্ট্রে শহীদ হয়েছে।
এখন তাকে তো রাষ্ট্রদ্রোহী রাষ্ট্রীয় আইনে।
না,
আপনি আসছেন না কেন আমাদের সাথে?
আমি আমার রুগী না দেখে আমি আপনার সাথে আসবো? আমার তো জীবন চলতেছে না। দেন আমার গাড়িটা ছেড়ে দেন।
তো অবাক রে ভাই, এটা তো অবাক।
আপনি এটা স্যাক্রিফাইস করেন, একটা গাড়ি চলে গেলে কি হবে?
এটা তো অবাক।
এটা ওয়ান আমার গাড়ি ভাই। না, আমার এই গাড়িটা নিজের গাড়ি ভাই, চিটাঙ্গ থেকে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, উনি এখানে থাকুক, আপনি রুগী দেখে আবার যাওয়ার সময় ওনাকে নিয়ে যাই।
ভাই, ওনাকে আবার আমি নিয়ে যাবো, উনি দেখবেন না রুগী, উনি আমার আপন মামা।
এইটা কোনো স্বাধীনতা না, এটা কোনো স্বাধীনতা না। এটা এরা দখল করে দেশের খাওয়ার জন্য আসছে, এরা দেশের লুটপাট করার জন্য আইছে। বর্তমান যেভাবে লুটপাট চলতেছে, এরা খালি লুটপাট করতেছে আর খালি খাইতেছে, আর কাঠি করতেছে। আগে অনেক ভালো ছিলাম, অনেক আগের কোনো তুলনা নাই। আগে যা রাস্তায় খরচ করছি পান সিগারেট চা খাইয়া, এই এখন ঘরে দেরি না, মাইলও করে দেরি না।
বাচ্চারা, আর বাপের রাষ্ট্র, কথা বললেই আওয়ামী লীগ।
আওয়ামী লীগ করেন আপনি? আওয়ামী লীগ
কেন আমি আওয়ামী লীগ করব? কেন
আমার এখন কুরিয়ারে যেতে হবে, আমার মালটা আজকে শিপমেন্ট।
হ্যাঁ, আপনারা মেইন গেট বন্ধ করবেন, পুলিশ প্রশাসন না কিন্তু আপনারা আটকাইছেন, পুলিশ প্রশাসন আটকায় নাই। এটা কোন স্বাধীন দেশ আমাদের? কোন আমরা কি চলবো না? বিপদ আপদ মানুষের কি নাই?
কিসের ভিত্তিতে আন্দোলন এটা বলেন? আরে বাবা, কি কারণ?
আওয়ামী লীগ করেন আপনি? আওয়ামী লীগ
কেন আমি আওয়ামী লীগ করব? কেন কেন আওয়ামী লীগ করব? কথা পেলে আওয়ামী লীগের দর্শক মিয়া মিয়া
আপনাকে আওয়ামী লীগের দোসর বলছে, কি বলবেন?
এরা তো অন্য কথাই বলবো, কত কেউ প্রতিবাদ করলেই দোসর। কেন দোসর হবে? আমি ক্যান্টনমেন্ট যাব, কথা বললেই আওয়ামী লীগ।
ক্যাম্পাসে যাবো, আপনি এত কথা বলতেছেন কেন? সহযোগিতা আমি না করছি আপনাকে, সহযোগিতা করবো না।